আসসালামু আলাইকুম, Zedge contributor master class Bangla কোর্সে আপনাদেরকে স্বাগতম। তো আমরা মডিউল এক থেকে শুরু করব, জেড প্রিমিয়াম মার্কেট প্লেসের সাথে পরিচিতি। তো এর সংক্ষিপ্ত আকারে আমরা জেড সম্পর্কে একটু জানবো, জেড কি এবং জেড প্রিমিয়াম মার্কেট প্লেস কী এবং এটি কীভাবে কাজ করে। তো আমরা একটা ব্রাউজার ওপেন করে পাশে সার্চ বারে আমরা লিখব জেড, লিখে সার্চ করব। সার্চ করার পর এখানে প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটি আসবে এখানে ক্লিক করব, জেড ডট নেট, এ হচ্ছে তাদের ওয়েবসাইট। তো এখানে বলি যে আসলে জেডটা আসলে কি। জেড হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ওয়েবসাইট, যেখানে আপনি আপনার কন্টেন্টগুলোকে আপলোড করে মনিটাইজের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো একটু নিচের দিকে যাই, এখানে কি কি কন্টেন্ট দেওয়া যায় বা আরও বিষয়গুলো একটু জানি। যেমন ওদের হচ্ছে বাইশ প্লাস মিলিয়ন অ্যাক্টিভ ইউজার আছে, free and premium content, top tier content creators, A I powered image creation. সেই বিষয়গুলো একটু পরে বলছি। তারপর নিচে যাই, content for all taste and style styles. এখানে আপনি A I image, wallpapers, video wallpapers, notification sound, ringtones, এগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো আমরা মূলত ওয়ালপেপার নিয়ে কাজ করব। আপনি যখন ওয়ালপেপার নিয়ে কাজ করবেন আস্তে আস্তে এই বিষয়গুলো আপনারা শিখে যাবেন এবং সেটা এআই দিয়ে কীভাবে ওয়ালপেপার জেনারেট করতে হয় সে বিষয়গুলো তো শিখবেন সামনে। তো উপরে যায়, এখানে যে ওদের হচ্ছে বাইশ মিলিয়ন অ্যাক্টিভ ইউজার, মানে হিউজ পরিমাণে একটা ইউজার আছে। হ্যাঁ, মানে নাম্বার ওয়ান হচ্ছে ওয়েবসাইট একটা ওয়ালপেপারের জন্য এক নম্বরে আছে এটা। তো হচ্ছে ফ্রি অ্যান্ড প্রিমিয়াম কন্টেন্ট, এই বিষয়ে একটু বলি। ফ্রি এবং প্রিমিয়াম কন্টেন্টের অর্থ হচ্ছে আপনি এখানে ফ্রি মানে কন্টেন্ট আপলোডও করতে পারবেন, পাশাপাশি প্রিমিয়াম কন্টেন্টও আপলোড করতে পারবেন। দুইটা অপশনই আছে। ফ্রি কন্টেন্ট আপলোড করলে কী হবে, আপনার কোনো ইনকাম হবে না, এবং প্রিমিয়াম কন্টেন্ট আপলোড করলে আপনার ইনকাম এখানে হবে। আর একটু বিষয়টা বলি, যেমন ফ্রি এবং প্রিমিয়াম কন্টেন্টের পার্থক্যটা আর একটু যদি বলি, যেমন আপনি যদি আপনার সোশ্যাল মিডিয়া সাইটে ইউটিউব হোক বা ফেসবুক হোক ফেসবুক হোক, যদি আপনার মনিটাইজেশান সে ভিডিওতে চালু না করেন কন্টেন্টে, তাহলে কিন্তু আপনার কোনো ইনকাম হবে না, সেটা হচ্ছে ফ্রি। সেটা আপনি কন্টেন্ট আপলোড করছেন কিন্তু কোনো ইনকাম হচ্ছে না, মানে আপনি মনিটাইজেশন অন করেননি, যার কারণে এ হচ্ছে ফ্রি। এবং প্রিমিয়াম অর্থ হচ্ছে আপনি যখন একটা কন্টেন্ট আপলোড করবেন, যদি সেটা মনিটাইজ করেন, সেটা হতে পারে ভিডিও অ্যাডসের মাধ্যমে অথবা আপনি নিজস্ব একটা অ্যামাউন্ট দিয়ে সেটাকে আপনি সেল করতে পারেন, এটা হচ্ছে প্রিমিয়াম। তো ফ্রি এবং প্রিমিয়ামের অর্থ বুঝতে পেরেছেন। তো এরপর আমরা দেখব টপ টিয়ার কন্টেন্ট ক্রিয়েটর্স। এর অর্থ হচ্ছে এখানে খুব ভালো মানের কন্ট্রিবিউটর আছেন যারা খুব ভালো কন্টেন্ট আপলোড করেন, যার কারণে বলা হচ্ছে টপ টিয়ার কন্টেন্ট ক্রিয়েটর্স। তারপর হচ্ছে এআই পাওয়ার্ড ইমেজ ক্রিয়েশন, এখানে এআই জেনারেটেড অনেক পাওয়ারফুল, অনেক প্রিমিয়াম টাইপের ইমেজ পাওয়া যায় এখানে আর কি। তো এই ছিল জেড নিয়ে সংক্ষিপ্ত পরিচিত। আর একটু যদি আমরা দেখে আসি যে ব্রাউজ now click করে এখানে কী কী ওয়ালপেপার আছে, যেখানে এখানে মোস্ট পপুলার ওয়ালপেপার, এগুলো অনেক বেশি ডাউনলোড হয়েছে এবং ট্রেন্ডিং সার্চ, হ্যাঁ এখানে আপনারা দেখতে পাবেন যে প্রতি মাসে বা কোন সময় কোন ট্রেন্ড, কোনটা ট্রেন্ড চলছে, এখানে আপনারা এটা করতে দেখতে পারবেন। তারপর নিচে যেতে পারবেন যে রিংটোনস, নোটিফিকেশান, নিউয়েস্ট ওয়ালপেপার, নতুন ওয়ালপেপার কী কী আসছে এখানে দেখতে পারবেন, দেখে আইডিয়া নিতে পারবেন। এবং নিচে হচ্ছে ক্যাটাগরি, কোন কোন ক্যাটাগরি এগুলো এখানে সব কিছু দেওয়া আছে। তো আমরা একটু আরেকটু বিষয় জানি, যেখানে একটা ওয়ালপেপার ওপেন করি, যেমন এই ওয়ালপেপারটা ওপেন করি, এই ওয়ালপেপারটা দেখুন ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। আপনার মাথা ঘুরে যেতে পারে যে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন, তাহলে তো একটা ওয়ালপেপার থেকে সে মোটামুটি একটু ক্যালকুলেট যদি করি, একটু ক্যালকুলেট করি, ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন তার মানে কত, উনিশ লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, উনিশ লাখ গুণিত এখানে আপনার যে জেড থেকে যে প্রফিটটা দেয় minimum zero point zero point zero one cent, তো বাংলা টাকা এক টাকা করে ধরা যায়, মানে উনিশ লাখ টাকার মতো। তো zero point zero one cent যদি হিসাব করি উনিশ হাজার ডলার বা উনিশ লাখ টাকা ধরলাম, তার মানে একটা অল্প থেকে উনিশ লাখ টাকা ইনকাম করার কথা, তাই না? কিন্তু বাস্তবতা হচ্ছে নো, এটা হচ্ছে ফ্রি ওয়ালপেপার। এখানে ডাউনলোডে যদি ক্লিক করি, দেখুন এখানে একটা অ্যাড আসছে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে তো অ্যাড আসছে, তাহলে ফ্রি হবে কেন? এটা বলি, এটার এবং আর একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। তো আমি একটু রিসার্চ সার্চ করি। তো এবার যখন এই যে সামার, ঠিক আছে, এখানে ক্লিক করি, দেখুন এখানে এটা যেমন এখানে কোনো কিছু দেওয়া নাই, এখানে কি লেখা আছে ক্রেডিট। দেখুন যেগুলো প্রিমিয়াম কন্টেন্ট আপনারা চিনবেন কিভাবে, প্রিমিয়াম কন্টেন্ট হচ্ছে এখানে ক্রেডিট শো করবে, এই যে টেন ক্রেডিট করে শো করবে, আরও বেশি ক্রেডিট শো করতে পারে, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রিমিয়াম। ওকে, তো এখন একটা প্রিমিয়াম কন্টেন্ট ওপেন করে যেমন এটা মে মাসের সাত তারিখে ওপেন ডাউনলোড কি আপলোড করছে দু হাজার পঁচিশ সাল, পাঁচশো নব্বইটা ডাউনলোড হয়েছে। এখান থেকে সে ছয় ডলারের কাছাকাছি ইনকাম করছে, মানে zero point zero one cent করে যদি হিসাব করি ছয় ডলারের মতো। তো এখানে যদি ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করে লেখা উঠছে log in and watch ad. তার মানে এটা যদি আপনি ডাউনলোড করতে চান আপনাকে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। খুলে যখন আপনি ডাউনলোডে ক্লিক করবেন আপনার সামনে একটা ভিডিও অ্যাডস তারা প্রদর্শন করবে, এটা এটা গুগল অ্যাডস থেকে। তো যখন আপনার অ্যাডসটা আপনার সামনে আসবে আপনি দেখবেন, দেখার পরে আপনি ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে যে প্রফিটটা আসবে অ্যাডস শোয়ের মাধ্যমে, সেখান থেকে আপনাকে জেড আপনাকে প্রফিটটা দিবে। এবং চাইলে এই যে এখানে যে ক্রেডিটটা আছে টেন ক্রেডিট, আপনি চাইলে এখান থেকে জেড জেড থেকে ক্রেডিট কিনে তারপরে এই ক্রেডিটটা দিয়ে আপনি ডাউনলোড করতে পারেন। এই হচ্ছে সিস্টেম। এটা হচ্ছে প্রিমিয়াম কন্টেন্ট এবং ফ্রি কন্টেন্ট। এখানে যেমন ডাউনলোড করলে কী হচ্ছে, অ্যাড আসছে, কিন্তু এটা হচ্ছে যে অ্যাডটা আসছে এটা শুধু জেডের ইনকাম হচ্ছে। আমরা বিভিন্ন ওয়েবসাইটে গেলে দেখি না বিভিন্ন পপ আপ অ্যাড চলে আসে, তো সেরকম এখানে জেড মানে পুরো ওয়েবসাইটটা ওদের মনিটাইজ করা আছে অ্যাডসের মাধ্যমে, যার কারণে এটা ফ্রি কন্টেন্ট। এখানে আপনার এখানে যতই ডাউনলোড হোক এখানে সে যে কন্ট্রিবিউটর সে কোনো টাকাই ইনকাম করতে পারবেন না, তারা কোনো অ্যাকাউন্টে কোনো টাকা জমা হবে না। কিন্তু এখানে আপনি যদি একটা ডাউনলোড করেন এবং ওই যে অ্যাডস দেখে বা ক্রেডিট দিয়ে, তাহলে কিন্তু আপনার ইনকাম হবে। আচ্ছা, এই হচ্ছে প্রিমিয়াম এবং ফ্রি কন্টেন্টের পার্থক্য। এখানে অনেক ভালো ভালো কন্ট্রিবিউটররা আছেন যারা খুব ভালো কাজ করেন, আমরা তাদেরকে ফলো করব। পাশাপাশি আমরা অনেক ভালো হাই কোয়ালিটির ইমেজ তৈরি করব, করে এখানে ভালো একটা ইনকাম, মানে আপনি যেদিন থেকে আপলোড দেওয়া শুরু করবেন সেদিন থেকে আপনার ইনকাম শুরু হান্ড্রেড পার্সেন্ট এবং আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে। যেমন এই ওয়ালপেপারটা দেখুন না, এখানে সামার রিলেটেড একটা ওয়ালপেপার, এটা কিন্তু সব এআই দিয়ে বানানো। এই মে মাসের সাত তারিখে দিয়েছে, পাঁচশো নব্বইটা ডাউনলোড হয়েছে, মানে একটা ওয়ালপেপার থেকে তার ছয় ডলার ইনকাম হয়ে গেছে। এরকম তার আরও ওয়ালপেপার আছে, তার অ্যাকাউন্টে যদি যাই, যেমন একাশিটা ওয়ালপেপার দিয়ে তার ইনকাম হয়েছে কত, ডাউনলোড হয়েছে ছয় হাজার দুইশো, ঠিক আছে, তার মানে বাষট্টি ডলারের মতো ইনকাম হয়ে গেছে মাত্র একাশিটা ওয়ালপেপার দিয়ে। এই আমার কী ওয়ালপেপার দিয়েছে দেখেন, সব সামার রিলেটেড। হ্যাঁ, এগুলো এআই দিয়ে ইজিলি বানানো যায়। এটা হচ্ছে রিয়েল ইনকাম। আর এটা হচ্ছে, এগুলো অনেক ইউটিউবার আপনাদেরকে দেখায়, হ্যাঁ, তো এটা হ্যাঁ বিলিভ করেন না যে এটা আসলে এত ইনকাম হয়। ইনকাম অনেক বেশি হয় যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন। তো এই ছিল জেড সম্পর্কে পরিচিতি। তো আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে আপনারা গ্রুপে পোস্ট করবেন, পোস্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে সে বিষয়ে হেল্প করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী মডেল টু ভিডিও দেখে আপনাদের কাজগুলো শুরু করুন। তো মডেল টুতে আপনারা দেখবেন কি কি করতে হবে জেড অ্যাকাউন্ট তৈরি করার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।